আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ জাতীয় নির্বাচন হলো, জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলো, খুব সুন্দরভাবে ভোট দিতে পেরেছে মানুষ, কিন্তু মানুষ ক্ষুব্ধ। জামাত ইসলামীকে ভোট দিলাম, দাঁড়িপাল্লায় বা শাপলাকলিতে এগারো এগারো দলীয় জোটে ভোট দিলাম, ক্ষমতায় আসলো বিএনপি ইঞ্জিনিয়ারিং করে। এই ইঞ্জিনিয়ারিং নিয়ে নানান আলোচনা সমালোচনা আছে। তো জানতে পারলাম সাংবাদিক ইলিয়াস তিনি বললেন যে আমিরে জামাতকে আমি নিজে ফোন করেছি, কসম করে বললেন যে এই মুহূর্তে যদি জামাত ইসলাম জামাত ইসলামের আমিরের কথা কোট করে বললেন যে জামাত ইসলামের আমির বলেছেন এই মুহূর্তে যদি আমরা আন্দোলনে নামি এটা সিভিল ওয়ার হতে পারে, কোট আনকোট, গৃহযুদ্ধের দিকে যেতে পারে। বা এখন এই যে ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারে অনেক ডকুমেন্ট আমরা দেখতে পাচ্ছি, অনেক নেতা নেত্রীরা বিরোধী জোটে তারা দেখাচ্ছেন। এক মহিলাকে দেখলাম, তিনি NCP না কিসের নেতা বুঝতে পারলাম না, তিনি সংবাদ সম্মেলন করে দেখাচ্ছিলেন। রুমিন ফারহানা অভিযোগ করেছেন, পিনাকি ভট্টাচার্য দেখিয়েছেন যে এখানে NCP র আর এক নেতা আক্তার তিনি দেখিয়েছে দেখিয়েছেন সমস্যার কথা নির্বাচনে। এছাড়া বহুজনের আমরা দেখতে পেলাম নির্বাচনের অনিয়মের কথা। বদিউল আলম মজুমদার সুজনের তিনি বলেছেন যে এই যে অভিযোগগুলো এসেছে এগুলো আমলে না নিয়েই গেজেট পাশ করে ফেলেছে ইলেকশন কমিশন ইসি। আবার ইলেকশন কমিশনকে হুমকিও দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে যে তোমাকে দেখে নিব, কোথায় যাবা তুমি, কোট আনকোট। তো তাই যাই হোক, ইলেকশন কমিশন যা করার শেখ হাসিনার আমলের election Awal commission, Rakib commission, Huda commission, এই যে চারটা কমিশন ছিল ফখরুদ্দিন থেকে, শামসু এটিএম শামসুল হুদা, নুরুল হুদা, কাজী রকিবউদ্দিন, আব্দুল আউয়াল, এই যে চারজন চিফ ইলেকশন কমিশনার ছিলেন যারা শেখ হাসিনার, শামসুল হুদা এটিএম ফরিদপুরের শামসুল হুদা তিনি ফখরুদ্দিন মঈনুদ্দিনের কথা অনুযায়ী নীল নকশা করেছিলেন, বাকি তিনজন শেখ হাসিনার গোলাম হিসেবে, কৃতদাস হিসেবে কাজ করেছিলেন। তো যাই হোক, এ বিষয়ে একাডেমিক আলোচনা অনেক লম্বা হয়ে যাবে যদি আলোচনা করতে যাই কীভাবে বিএনপি ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় আসছে বা কী পার্শ্ব প্রতিক্রিয়া, মানুষের কি কথাবার্তা, পাবলিক পারসেপশন, এসব বিষয়ে আলোচনায় না যাই। এখন এই যে বিএনপি ক্ষমতায় আসছে, এখন এই মুহূর্তে যদি ভোটে ধরে নিলাম ভোটেই আসছে বিএনপি, এখন যদি এটা না হয়ে ভোটে জামাত ইসলামী আসতো, ইঞ্জিনিয়ারিং শব্দটা বাদও দিলাম, এখন কি অবস্থা হতো এখন এই মুহূর্তে? এটা শর্টে আলাপ করি, দুটি ব্যাপার। একটা হলো জামাত ইসলামী ক্ষমতা আসলে আন্তর্জাতিক যে ইসলাম বিরোধী গোষ্ঠীগুলো, বিশেষ করে ভারত এবং ভারতের যে মিত্র দেশ মিডল ইস্টের মধ্যে একটা আছে, তারা মারাত্মক ধরনের ষড়যন্ত্র করত।
যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘে যারা আছে, ইন্ডিয়ান লবিংয়ের যে লোকগুলো আছে, স্পাইরা আছে, বা ওখানের মধ্যে যারা ইসলাম বিদ্বেষী আছে, তারা নানান ধরনের ষড়যন্ত্র করত। তাই বলে কি জামাত ইসলামী ইসলামিক দল রাষ্ট্র ক্ষমতা আসবে না, সরকার গঠন করবে না ভোট দিলেও? অবশ্যই আসতে হবে, তার মোকাবেলাও করতে হবে। তো সে মোকাবেলা করার মতন পরিস্থিতি জামাত ইসলামের ছিল কি না আমি বুঝতে পারি না, বুঝতে পারছি না, জানি না জামাত ইসলামের সেই লোকবল আছে কি না। আবার কোনো কোনো দিক থেকে অ্যানালাইসিস করলে দেখি যে আছে তাদের লোকজন, অনেকেই বলে যে তাদের লোকজন আছে, দেখাও যাচ্ছে কিছু কিছু লোককে। একবার ক্ষমতায় আসলে যদি সব কিছু গঠন করে ফেলতো, যেরকম বিএনপি ক্ষমতায় আসছে তাদের লোকজন বিভিন্ন জায়গায় তৈরি করা আছে। জামাত ইসলাম তো এককভাবে কখনো কখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় আসলে সব তৈরি করে নিতে পারতো। আর কিছু লোক তো আছেই, অন্যান্যদের থেকে তাদের তো একাডেমিক বিষয়টা হাই, বিভিন্ন জায়গায় লোক তৈরি করে আছে। অবশ্যই আন্তর্জাতিক ব্যাপারটা এটা মেনটেন করা যেত। রিসেপ তাইয়েব এরদোগান তুর্কি একটা পরাশক্তির মতন একটি দেশ, সেটির সাথে জামাত ইসলামের মিত্রতা আছে। পাকিস্তানের যে সরকার, যদিও আমেরিকার দালাল, তার সাথে ওরকম সমস্যা হতো না, যেহেতু সে ইন্ডিয়া বিরোধী। আফগানিস্তান ইসলামিক সরকার, তার সমস্যা হতো না। মালয়েশিয়া ইসলামিক সরকার, সমস্যা হতো না। মিডল ইস্ট সমস্যা হতো না। আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল রিলেশনসটা জামাত ইসলামের জন্য খুব একটা বেশি সমস্যা হতো না, বরং আরও ভালো হতো, বৈদেশিক সাহায্য বিনিয়োগ আনতে পারত। আর চাঁদাবাজি যেটা, এই যে কারওয়ান বাজার বলে থাকে যে জামাত ইসলাম যেখানে যেখানে ঢাকায় এমপি হয়েছে সেখানে হটস্পট চাঁদাবাজির, চাঁদার জন্য। Mohakhali bus terminal, Sayedabad bus Sayedabad bus terminal, Jatrabari, Gabtali ইত্যাদি গুরুত্বপূর্ণ কারওয়ান বাজার এলাকাগুলো জামাত ইসলামের ছয়টা এমপি হয়েছে সেই এলাকায়। তো এখানের আমি একজনের সাথে আলাপ করেছিলাম ইনকিলাব মঞ্চের একজন ব্যক্তির সাথে, তিনি বলেছেন হ্যাঁ, জামাত ইসলামী ক্ষমতায় এককভাবে না আসলে এখানে চাঁদাবাজি পুরোপুরিভাবে বন্ধ করা সম্ভব নয়। উপরের যে ছোট ছোট চাঁদাবাজিগুলো অল্প অল্প করে যেগুলো দোকান থেকে নেয় ডেইলি বেসিস, সেগুলো হয়তো কিছুটা বন্ধ করতে পারে। একদম গোড়া থেকে যে বড় বড় অঙ্কের টাকা চলে যায় সেটা পারবে না, এটা এককভাবে ক্ষমতা না আসা পর্যন্ত এটা পারবে না। তো জামাত ইসলামী ক্ষমতা আসলে হয়তো ওই চাঁদাবাজ চাঁদাবাজিটা বন্ধ করতে পারতো এবং প্রশাসনের যে বড় বড় করাপশনগুলো আছে সেগুলো বন্ধ করতে পারতো। ল এনফোর্স, পুলিশ ডিপার্টমেন্টের যে অনিয়ম আছে, অন্যান্য যে সংস্থাগুলো আছে, সরকারের সেবামূলক প্রতিষ্ঠানগুলো আছে, এখানের করাপশনগুলো একদম সমূলে উৎপাদন করার মতন কাজ করতে পারতো, অন্ততপক্ষে আশি পার্সেন্ট এগিয়ে নিতে পারতো।
আরও অনেক অনিয়ম দূর করতে পারত। বিরোধী দলে থাক থেকে অত কিছু করতে পারবে না, হয়তো ভুল ধরিয়ে দিতে পারবে, কিছু ভয় দেখাতে পারবে সরকারি দলকে। তো সমাজের মানুষ অনেক ন্যায় বিচার পেত, অনেক ভালো উত্তম মহৎ কাজ হতো, শান্তির একটা বাতাস বইত। যদিও ষড়যন্ত্র লেগেই থাকতো, বিভিন্ন স্পাই ঢুকে যেত বিভিন্ন জায়গায়, ইলেকট্রনিক্স Media, প্রিন্ট Media তে প্রপাগান্ডা কৌশলে চলতো। এগুলা ষড়যন্ত্রকারীরা, ইবলিসের যারা বংশধর, যারা তারা তারা ইয়াজিদের ইয়াজিদের যারা বংশধর, মীরজাফর যারা বংশধর, এগুলো তারা চালিয়ে যেত। এটা সংক্ষেপে বললাম, এগুলোর এক একটা পার্ট নিয়ে ডিটেলস আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা সময়ের ব্যাপার। আর টপিকগুলো অনেক বড় বড়, জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে কী কী করতে পারতো, এটার একাডেমিক আলোচনাগুলো অনেক বড়, সংক্ষেপে বললাম। এখন আসি দ্বিতীয় পার্টে, যদি ক্ষমতায় আসতো ক্ষতি কী কী হতো। আন্তর্জাতিক চাপের কথা তো বললাম যে এটা করতো, সেটা মোকাবেলা করতো, ট্যাকেল দিত, শক্তভাবে হ্যান্ডেলিং করতো, সেটা ভালো কথা। কিন্তু নিজেদের যে ঘাটতিগুলো আছে, আয়নায় নিজের চেহারা অনেক সময় দেখে নিতে হয়, সেটা জামায়াত ইসলামী নেতারা দেখার নিয়ম আছে, তাদের রেওয়াজ আছে, কালচার আছে, তারা রিপোর্ট প্রতিদিন রিপোর্ট রাখে ঘুমিয়ে যাওয়ার আগে, আত্মসমালোচনা আছে, তারা একে অপরের দোষ ধরিয়ে দিতে পারে। এই কালচারগুলো তাদের বই পুস্তকে, কাগজপত্রে আছে সংগঠনের। এখন কথা হচ্ছে যে ইসলামী সংগঠন জামায়াত ইসলামী যেভাবে অনেক উন্নত লেভেলের মান মর্যাদা সম্পন্ন অতীতে ছিল, সেই পর্যায়ে কি এখন আছে কিনা, যোগ্যতা, কোয়ালিটি, যারা রোকন সদস্য হয়, মেম্বার হয়, যারা কর্মী হয় বা ছাত্র শিবিরের সদস্য, সাথী কর্মী যারা হয়, বা অন্যান্য অঙ্গ সংগঠন যারা আছে, শ্রমিক কল্যাণ ফেডারেশন, মহিলা সংগঠন, ছাত্রী সংস্থা, ভ্রাতৃপত্রী বা যেই সংগঠন যেই নামে, তাদের অধীনে আঠাশটা বা উনত্রিশটা সংগঠন আছে জানা মতে এ ধরনের। তো এই সংগঠনে যারা জামাত ইসলামের লোকজন আছেন, ইসলামী দলকে সাপোর্ট করেন বা তার তার কর্মী, সমর্থক, সদস্য, তাদের কোয়ালিটি কতদূর? আমার কাছে মনে হয় এখানে অনেক দুর্বলতা আছে, অনেক ঘাটতি আছে। যে ঘাটতি থাকা অবস্থায় যদি ক্ষমতায় আসতো, বড় বড় ধরনের সমস্যা হতে পারত। অনেকের কারো কারো মধ্যে আছে প্রচণ্ড রকমের লোভ লালসা, অনেকের মধ্যে আছে প্রচণ্ড রকমের ইজমবাদ। এই ইজমবাদটা নোয়াখালী কেন্দ্রিক আছে, লক্ষ্মীপুর কেন্দ্রিক আছে, সিলেট কেন্দ্রিক আছে, রাজশাহী কেন্দ্রিক আছে, খুলনা কেন্দ্রিক আছে, বরিশাল কেন্দ্রিক আছে, যেটা ইসলামে কোনো স্থান নেই ইজমবাদের। যে হ্যাঁ, ফরিদপুর, এই যে ইজম ইজমবাদ, এটা কিন্তু মারাত্মক আকারে আছে। এই কথা অস্বীকার করতে পারে হয়তো বড় নেতারা জামাত ইসলামের। আমার কাছে মনে হয় তারা একসাথে বসে বড় বড় বক্তৃতা করেন, সুন্দর সুন্দর জায়গায় বসে বিভিন্ন জেলার মানুষ, কিন্তু ভিতরে ভিতরে তাদের একটা সিন্ডিকেট আছে।
গ্রুপ আছে, তাদের ইজমবাদ আছে। এবং বিএনপি আওয়ামী লীগের মধ্যে যে চাটুকার ফ্লাটারার আছে, যেগুলো জামাত ইসলামী ছিল না আগে, সামান্য ছিল, এখন এটা একদম চোখে পড়ার মতন। যা টাকাওয়ালা প্রার্থীর কাছে ঘোরা ঘুরঘুর করা, তার সাথে ছবি তোলা, ভিডিও তোলা, মঞ্চে ছবি তোলা, ছবি দেখিয়ে সুযোগ সুবিধা নেওয়া, পদ পদবি নেওয়া, বিশেষ শক্তি সাংগঠনিক স্ট্রাকচারকে ব্যবহার করে ব্যবসা বাণিজ্য করা, ইত্যাদি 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 ইত্যাদি, এক্সেট্রা এক্সেট্রা, অনেক ধরনের সমস্যা আমি নিজে দেখেছি। হিংসা, অহংকার, যে একই সাথে ইবনে সিনাতে চাকরি করে, ইসলামী ব্যাংকে চাকরি করে একজন, দেখা গেছে সবাই রোকন, যিনি অফিসার পদে তাকে ছোট কর্মচারী, যিনি সেও রোকন, উপর উচ্চ উচ্চপদস্থ এবিপি বা ভিপি বা এসবিপি, তাকে স্যার বলতেছে না, ফায়ার রাগে তার সাথে কথাই বলতেছে না, স্যার বলতে হয়। ইবনে সিনা তো এই ঘটনা আছে। তাদের ইসলামিক যে বই পুস্তকগুলো বা সাহিত্যগুলো পড়ার কথা, সেগুলো তো তারা ভালো করে পড়ে না, কোরআন হাদিসও তো ভালো করে পড়ে না। এই ধরনের অনেক ঘাটতি আছে। এই ঘাটতিগুলো থাকা অবস্থায় যদি তারা ক্ষমতায় আসতো, তাহলে তো একটা বিভিন্ন সমাজে তারা এই সমস্যা তৈরি করতো, হয়তোবা সমস্যা তৈরি হতে পারতো। মহান আল্লাহ তাআলা এই ইসলামী সংগঠনকে রক্ষা করুক, ইজমবাদ, গ্রুপিং, সিন্ডিকেট এগুলো থেকে তাদেরকে রক্ষা করুক। মহান আল্লাহ তাআলা এই দেশকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম।